আসসালামু আলাইকুম। আমি খুব সংক্ষিপ্ত ভাবে আপনাদের কাছে দুই চারটে কথা বলবো। আর বাই this time আপনাদের সামনে অনেকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, ভালো ভালো এন্টারটেইনিং কথা বলেছে, আমরা এনজয় করেছি। আর আমি শুধু দুই একটা কথা বলবো, বলে মানে একটু টাইমও শেষ, টাইমও শেষ। এখানে পাশেই ওই ডিগ্রি পরীক্ষা শুরু হয়েছে, তারপরে লাঞ্চের টাইম, সব কিছু মিলায় একটু প্রবলেম। আর আমরাও মানে ঢাকা ঢাকায় চলে যাব, কাজে খুব শর্ট টাইমের মধ্যে আমি এই দু একটা কথা বলবো আপনাকে। প্রিয় সুধীমণ্ডলী ও ভাই বোনেরা, আজকে অনেকদিন পর হলেও nagarpur mohila college, এই কলেজে আমরা সমাবেত হয়েছি। এই এই কলেজে আমরা সমবেত হয়েছি, এই কলেজে আমরা সমাবেত হয়েছি। আমরা যখন এই কলেজটা, কথা বললে তো অনেক কথা বলতে হয়, অনেক কথা বলতে চাই না, আপনারা অনেকে জানেন, কারণ আমি দেখছি এর মধ্যে অনেকেই আমাদের সঙ্গে এই কলেজের প্রতিষ্ঠা লগ্নের থেকে জড়িত ছিলেন, অনেকে পরের প্রজন্মের লোক, কিন্তু তা হলেও মোরলেস সকলের নলেজ আছে। এটা আমরা মূল বিষয়টা হলো যে এই কলেজটা ধরেন প্রায় প্রায় পঁয়ত্রিশ বছর হলো, প্রায় পঁয়ত্রিশ বছর হ্যাঁ প্রায় পঁয়ত্রিশ বছর হতে চললো এই কলেজটা। এটা কিন্তু দেখতে দেখতে হয়ে গেছে। আর এখানে এই কলেজটা হলে এই এলাকার মেয়েদের উপকার হবে, এই এলাকার মানুষের উপকার হবে, এই এলাকার প্রত্যেকটা ফ্যামিলি যাদের যাদের ছেলে মেয়েরা আছে তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। এই সমস্ত নানান কথা চিন্তা করে তৎকালীন সময় এটা শুরু করেছিলাম আমরা, এবং আমাদেরকে সকলভাবে সকল প্রকার সহযোগিতা করা হয়েছিল করা হয়েছিল বিশেষ করে আমাদের আমাদের এই এলাকার যারা ময় মুরব্বী, যারা বর্ষিয়ান ব্যক্তি নেতৃবৃন্দ ছিলেন, তার মধ্যে ধরেন চেয়ারম্যানরা, যত চেয়ারম্যান ছিলেন সব চেয়ারম্যানরাই আমাদের পক্ষে ছিলেন, মেম্বাররা পক্ষে ছিলেন, তারপরে গণ্যমান্য ব্যক্তি যারা, টিচাররা, অধ্যাপকরা এরা পক্ষে ছিলেন। আপনার এই যে মরহুম Gani Mia, Gani M A Gani chairman, কাঠুরি গনি চেয়ারম্যান সাহেব আমাদের সঙ্গে জড়িত ছিলেন, আমাদের দুলাল চেয়ারম্যান সাহেব আমাদের সঙ্গে জড়িত ছিলেন, করিম চেয়ারম্যান সাহেব গয়াটার আমাদের সঙ্গে জড়িত ছিলেন, তাজ মাস্টার সাহেব আমাদের সঙ্গে জড়িত ছিলেন। এই এমনিভাবে গোটা আমাদের এই এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি নাই যে যারা এটা প্রতিষ্ঠা করতে সহযোগিতা করে নাই, হেল্প করে নাই, হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। এবং আমরা এই যে জমিদার বাড়ি, এটা চৌধুরী সাহেবদের বাড়িটা এখানে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, সেটা যদিও একটা পর্যায়ে কিছুদিন সরকারি অফিস ছিল, তারপরে যখন উপজেলা পদ্ধতি শুরু হলো, তখন উপজেলা পদ্ধতি শুরু হওয়ার পরে উপজেলার অফিসগুলো সব উপজেলা হেডকোয়ার্টারে গেল, তখন বিল্ডিংটা প্র্যাকটিক্যালি পরিত্যক্ত, কিছুই ছিল না। তো আমরা এই কলেজের জন্য তখন অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করে সমস্ত প্রপার্টি এখানে যা আছে, এখন অনেক প্রপার্টি এদের হাতে নাই, এই প্রপার্টিগুলো এদের সব, এই যে সামনের পুকুরটা, এই পুকুরটা এই কলেজের প্রপার্টি, তার বাইরেও আরও আরও অনেক প্রপার্টি, অনেক প্রপার্টি আছে এখানে, অনেক বিল্ডিং, যে বিল্ডিং টিল্ডিং সব এই এই কলেজের প্রপার্টি হিসেবে আমরা নাইনটি নাইন ইয়ার্সের জন্য, নাইনটি নাইন ইয়ার্স মানে একশো বছর লিজ আউট করেছিলাম গভর্নমেন্টের কাছ থেকে। তো এটা আমরা এই এই ব্যাপারে এই এলাকার লোকজন সহযোগিতা করেছে। স্কুল কলেজের যেটা বললাম, আমাদের মরহুম আব্দুর রহমান সাহেব, মরহুম আব্দুর রহমান সাহেব নাগরপুর যদুনাথ হাই স্কুলের একসময় হেডমাস্টার ছিলেন এবং আপনাদের সকলের অত্যন্ত প্রিয় ব্যক্তি ছিল, পরিচিত ব্যক্তি ছিল, ভালো মানুষ ছিলেন। তো আব্দুর রহমান সাহেব এখানে ফজলুল করিম সাহেব গার্লস হাই স্কুলের হেডমাস্টার ছিলেন, ফজলুল করিম সাহেব, আর আরও অন্যান্য সব টিচাররা, সব টিচাররাই এর সঙ্গে জড়িত ছিলেন। nagarpur mohila college, মহিলা না নাগরপুর কলেজ, নাগরপুর কলেজের তৎকালীন সময় প্রিন্সিপাল ছিলেন অধ্যক্ষ হুমায়ুন খালেদ সাহেব। হুমায়ুন খালেদ সাহেবও সকল প্রকার সহযোগিতা করেছিলেন এবং প্রথম দুই তিন বছর এই মেয়ে ভর্তি করা ওই ওই কলেজে, মানে নাগরপুর কলেজের মহিলা ছাত্রী, মেয়ে ছাত্রীদের ভর্তি করা বন্ধ করে দিয়েছিলেন, তাতে এইখানে ছাত্রীরা হয়। এখানে যখন শুরু হলো তখন সত্তর আশি জন ছাত্রী দিয়ে এই কলেজটা শুরু হয়েছিল। সেই কলেজটা ওই যে আমি একটু আগেই বলছি যে হাঁটি হাঁটি পাপা করে, এটা আল্লাহর রহমত, এটা কিভাবে বিকশিত হয়ে আজকে ধরেন প্রায় দুই হাজার ছাত্র ছাত্রী এখানে পড়াশোনা করে এবং কোনো উপজেলা লেভেলে, কোনো উপজেলা লেভেলে, টাঙ্গাইল জেলায় ধরেন, টাঙ্গাইল জেলার কোনো উপজেলা লেভেলে দুই হাজার ছাত্রী উপজেলা লেভেলে কোনো কলেজে বা পার্টিকুলারলি মহিলা কলেজে কোনো স্টুডেন্ট নাই, যেটা আপনার এখানে আছে। আর এখানকার পরিবেশও ভালো ছিল, এই কারণ এই যে গত পঁয়ত্রিশ বছর এই সুন্দর পরিবেশে সবাই লেখাপড়া করেছেন, সকলে সকলে সহযোগিতা করেছেন। তো এর মধ্যে দিয়ে কলেজের ব্যাপারে আমরা আজকে এখানে আসতে আসতে যে পারলাম, এটার পিছনে কারণ হলো আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের যে রেজাল্ট, ছাত্র আন্দোলনের নেতারা যে আন্দোলনটা শুরু করেছিলেন সেই আন্দোলনের রেজাল্ট হিসেবে রেজাল্ট হিসেবে কিন্তু আজকে আমরা এখানে আসতে পারছি। তা না হলে আমরা আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, আপনার বিএনপির পক্ষ থেকে কিন্তু আমরা গত পনেরো ষোলো বছর বহু আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। গত এই পনেরো ষোলো বছরে ওদের পনেরো ষোলো হাজার রাজনৈতিক নেতা কর্মীরা জীবন দিয়েছে, এক লক্ষ দশ হাজার এক লক্ষ দশ হাজার মামলা হয়েছে, তার মধ্যে প্রায় ষাট লক্ষ ব্যক্তিকে মামলায় আসামি করা হয়েছে। এগুলো সব ফলস, সব মিথ্যা বানোয়াট তৈরি করা, এটা করে হয়রানি করেছে। তারপরেও কিন্তু বিএনপি তার আন্দোলন আন্দোলন থামায় রাখে নাই, আন্দোলন কন্টিনিউ কন্টিনিউ করেছে। তারপর দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলন হয়, সেই আন্দোলনটাও সফল করার জন্য বিএনপির পক্ষ থেকে সকল প্রকার নির্দেশ দেওয়া ছিল সহযোগিতা করার জন্য, এবং বিএনপি সহযোগিতা করেছে। এবং এখনও বিএনপির পক্ষ থেকে বিএনপির বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, যিনি প্র্যাকটিক্যালি যিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, তারেক রহমান সাহেব, সে কিন্তু প্রতিনিয়ত বলছে যে এই গভর্নমেন্টকে কোনো ক্রমে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এটাকে সফল করতে হবে। সফল করতে হলে যা যা করণীয় আপনাদের তাই করতে হবে। তো এটা আমরা আশা করি ইনশাআল্লাহ এই ক্রাইসিস, এখন আমাদের সামনে অনেক ক্রাইসিস আছে, দেশের সামনে অনেক ক্রাইসিস আছে, এই ক্রাইসিস ইনশাআল্লাহ মোকাবেলা হবে, একটা পর্যায়ে এটা আমরা ওভারকাম করতে পারবো। এক সমস্যা আছে, সমস্যা একটা পর্যায়ে থাকবে না, কিন্তু কিন্তু আপনার আপনাদের আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দৃঢ় থাকতে হবে। তা না হলে যারা চক্রান্ত করছে, যারা ষড়যন্ত্র করছে, চক্রান্ত এবং ষড়যন্ত্রকারীরা কিন্তু আলটিমেটলি আপার হ্যান্ড যাতে না পায়, প্রাধান্য যাতে না পায়, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এটা খেয়াল রাখতে। আর আমাদের এখানে যে জনগণ, দেশের মানুষ, দেশের মানুষ খালি ten percent, ten to twenty percent লোক হবে ওদের পক্ষে, আর বাদ বাকি এইটটি টু নাইনটি পার্সেন্ট লোক হলো এ মানে এ মানে ওদের বিপক্ষে, ওই ফ্যাসিস্ট, ওই স্বৈর শাসকের বিপক্ষে ছিল। এই নতুন যে গভর্নমেন্ট শুরু হয়েছে, যারা দায়িত্ব নিয়েছে তাদের পক্ষে আছে, সারা দেশের মানুষই এদের পক্ষে আছে। কাজে আমি মনে করি যে এদের নেতৃত্বেই এদের নেতৃত্বে আমাদের দেশের আমাদের দেশের সব মানুষ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে ক্রাইসিস যেই আসুক, ক্রাইসিস আসুক, কোনো ক্রাইসিসই আপনি ইয়ে হবে না, ক্রাইসিসে আমাদেরকে গতিরোধ করতে পারবে না। তো এই এলো মূল বক্তব্যটা। মূল বক্তব্যটা এই যে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে ক্রাইসিসকে মোকাবেলা করতে হবে। আর যারা এই যে এই বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আপনি অসংখ্য লোক শহীদ হয়েছে, জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, মানে আপনি চিন্তা করা যাবে না, এটা ভাবাই যাবে না। তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর আমরা সকলেই যারা যাদের বিরুদ্ধে মামলা, অতীতে মামলা করা হয়েছিল, অতীত গভর্নমেন্ট, আগের গভর্নমেন্ট যে মামলা করেছিল, এই মামলাগুলো সব রাজনৈতিক কারণে মামলা হয়েছিল। এই মামলাগুলো সব প্রত্যাহার করা এবং অবিলম্বে প্রত্যাহার করে, যেমন আমাদের তারেক রহমান সাহেবকে, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অনেক মামলা প্রত্যাহার হয়েছে, আরও মামলা বাকি আছে। এই মামলাগুলো সবই রাজনৈতিক কারণে হয়েছে। এই মামলাগুলো প্রত্যাহার করে তারেক রহমান সাহেবকে দেশে দেশে আসার সুযোগ সুবিধা তৈরি করে দিতে হবে, যাতে উনি তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারেন। আর আমাদের এখানে আরও অনেক লোকের বিরুদ্ধে মামলা হয়েছিল, যেগুলো কিছু মামলা প্রত্যাহার হয়েছে, কিন্তু মামলা প্রত্যাহার হলেও কেসগুলো এখনও পেন্ডিং আছে। এই কেসগুলোও প্রত্যাহার করতে হবে, প্রত্যাহার করতে হবে। আর আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ, তাহলে ক্রাইসিস আমরা মোকাবেলা করতে পারবো। আর আপনারা যারা এখানে কষ্ট স্বীকার করে এখানে আসছেন, আজকে অনেকদিন পর হলেও আমরা একত্রিত হয়েছি এখানে, আপনাদের সকলের যাত্রা শুভ হোক, সার্থক হোক, এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রতিষ্ঠাতা, মাননীয় গভর্নিং বডির সভাপতি, দেলদুয়ার নাগরপুরের গণমানুষের নেতা। আমরা আমাদের পক্ষ থেকে নেতার দীর্ঘায়ু, সুস্থ জীবন।